মাদারীপুরের শিবচরে শিশু ধর্ষণকারীর ফাঁসির দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন। মাদারীপুরের শিবচরে ছয় বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনায় দায়েরকৃত মামলার আসামির ফাঁসির দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে শিবচরের সরকারি বরহামগঞ্জ কলেজের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে কয়েকটি সড়ক প্রদক্ষিণ শেষে সড়ক একাত্তর চত্বরে গিয়ে শেষ হয়। পরে অনুষ্ঠিত হয় প্রতিবাদ সভা ও মানববন্ধন। এ সময় বক্তারা প্রথম শ্রেণীর শিক্ষার্থীর উপর পাশবিক নির্যাতনে দায়ী ব্যক্তির সর্বোচ্চ শাস্তি দাবি করেন। হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহি আলাইহি এর সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য নজরুল ইসলাম, শিবচর উপজেলা শিবিরের সাধারণ সম্পাদক মুহাম্মদ মুজাহিদ, মাদারীপুর সরকারি কলেজের ছাত্র প্রতিনিধি আল আমিন, সরকারি বরহামগঞ্জ কলেজের শিক্ষার্থী হিমেল, ফাহিম আকাশসহ অনেকেই এ সময় উপস্থিত ছিলেন। জানা যায়, সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে বিদ্যালয় ছুটি শেষের দিকে বাড়ি ফিরছিল ছয় বছর বয়সী মেয়েটি। এ সময় শিবচর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের বাচামারা এলাকার বিষ্ণু মজুমদারের ছেলে মিঠুন মজুমদার প্রতিরোধ করে কৌশলে মেয়েটিকে তার ঘরে নিয়ে যায়। পরে জোরপূর্বক শিশুটিকে ধর্ষণ করে বলে অভিযোগ নির্যাতিতা ও তার পরিবারের। বিকেলে গুরুতর অবস্থায় মেয়েটিকে বাড়ি পাঠিয়ে দেয় অভিযুক্ত মিঠুন মজুমদার। প্রথম শ্রেণীতে পড়ুয়া শিক্ষার্থীকে পরিবারকে জানালে তাকে ভর্তি করা হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। অবস্থার অবনতি হলে রাতেই নিয়ে আসা হয় আড়াইশো শয্যা জেলা সদর হাসপাতালে। ঘটনায় জানাজানি হলে অভিযুক্তকে গণপিটুনি দিয়ে পুলিশে দেয় এলাকাবাসী। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার মুহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, ছয় বছরের শিশুকে ধর্ষণের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তারকৃত মিঠুনকে আদালতে পাঠানো হয়েছে। এ ব্যাপারে শীঘ্রই আদালতে অভিযোগপত্র প্রেরণ করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।